পূবাকাশ লালিমায় রাঙিয়ে জলে ভেসে নিজেকে যেন শুদ্ধ করে নিচ্ছে নবীন সূর্য। কুয়াশা মেদুর ধানক্ষেত আর মুক্ত দানায় সাজানো শিশিরমালা প্রকৃতিকে সাজিয়েছে এক অপরূপ সাজে। মধুস্বরের কুহুতান জানান দেয় প্রকৃতিতে বসন্ত বিরাজমান। বিস্তীর্ণ সবুজের বুক চিরে বয়ে যাওয়া সর্পিল জলাশয়মণ্ডিত এই সৌন্দর্যভূমি গাজীপুরের kaliganj উপজেলার নাগরী ইউনিয়নে। সবুজে সবুজে মুড়ে দেয়া এই প্রান্তরের ভাঁজে ভাঁজে প্রকৃতির লীলাচিত্র বিরাজমান। বছরের শেষ ভাগের টমেটো এখানটায় মুখ লুকিয়েছে। এখানটায় গা এলিয়ে দিয়েছে হৃষ্টপুষ্ট লাউ ডগা। মাচা ভরা নবীন লাউয়ের দুরন্ত হাসি, এই হাসি ছড়িয়ে যাবে কৃষকের মুখেও। মৌসুম পেরিয়ে গেছে, এই ভর বসন্তে তাই ঝোপালো চেহারা নেই পালংয়ের। ঘাস ঘেরা কচি পালংয়ের চারাগুলোকে অতি সন্তর্পণে তুলে নিয়ে আঁটিতে বেঁধে নেওয়া হচ্ছে। জমি খালি হলে হয়তো অন্য কোনো ফসলের হাসি হেসে উঠবে এখানটায়। পালা বদলে এভাবেই রচিত হয় ফসল আর জমির নানা কাব্যকথা। নদী ও ফসলের মাঠ বেষ্টিত শ্যামলিমার ভিতরে যেন নিজেকে লুকিয়ে রেখেছে গ্রামখানি। মাটির সাথে মিশে থাকা এই শৈশব হয়তো আপনাকেও রাঙিয়েছে দারুণ দুরন্তপনায়। সুনিবিড় ছায়ার মমতায় ছেয়ে আছে গাঁয়ের প্রতিটি বাড়িঘর।
বেলায় বেলায় রান্নার বেলা হাজির। দারুণ ব্যস্ততা নিয়ে বাড়ি বাড়ি চলছে রান্নার নানা আয়োজন। আহামরি নয়, অতি সাধারণ পদ, তবু মাটির চুলায় আবেগী মমতায় রান্নার এই চিত্র যেন বাংলাদেশের প্রতিটি গায়ের এক অভিন্ন দৃশ্যপট। কঠিন লোহার রড বাঁকিয়ে বিশেষ উদ্দেশ্য নিয়ে গোলাকার আকৃতি দেয়া হচ্ছে। গভীর মনোযোগ দিয়ে নিষ্ঠা ভরে কাজটি করে চলেছেন একদল লৌহশিল্পী। চারিদিকে অগ্নিফোয়ারা ছড়িয়ে চাকতির দুই প্রান্ত জোড়া দিতে ঝালাই করে নেওয়া হয়। বিভিন্ন আকৃতির এই গোলাকার চাকতিগুলো মূলত দৃষ্টিনন্দন দোলনা তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহৃত হবে। সুতার বিনুনি তৈরিতে গভীর মনোযোগী এই কারুশিল্পী মূলত একটি দোলনা তৈরির প্রারম্ভিক কাজে ব্যস্ত। এই এলাকার বাড়ি বাড়ি চলে দোলনা তৈরির কাজ। এই শিল্পে বেশিরভাগ সময় নারীদেরই অংশগ্রহণ বেশি দেখা যায়। Kaliganj এর এই এলাকার প্রায় প্রতিটি বাড়িই যেন এক একটি দোলনা তৈরির কারখানা। শিল্পীর হাতে যেন প্রাণ পেয়েছে সুতার টুকরোগুলো। নিখুঁত বুননে দৃষ্টিনন্দন আকৃতিতে একটু একটু করে প্রকাশ পাচ্ছে দোলনার চেহারা। ভিন্ন ভিন্ন রঙের সুতায় তৈরি হবে ভিন্ন ভিন্ন রঙের দোলনা। সুতাকে ফাঁদে ফেলে গিরায় গিরায় জর্জরিত করে বানিয়ে তোলা হচ্ছে দোলনা ঝোলানোর দৃষ্টিপ্রসন্ন চারটি প্রান্ত। দোলনা তৈরির কাঁচামাল এই সুতা আসে নারায়ণগঞ্জ থেকে। কিছু সুতা রং করা অবস্থায় আসে, আবার কিছু সুতা নিজেদের মতো রাঙিয়ে নেন এখানকার উদ্যোক্তারা। আগে থেকে প্রস্তুত করে রাখা দোলনার চেয়ারের আদলটি কারুকার্য খচিত চার প্রান্তে জুড়ে দেয়া হয়।
kaliganj উপজেলার নাগরী ইউনিয়নের বীরতুল, ধনুন, বাগদি, গড়ারিয়া ও বিন্দান গ্রামে ব্যাপক হারে দোলনা তৈরি হয়। এ কারণে এসব গ্রামের নাম dolna gram হিসেবে ছড়িয়ে পড়েছে। এবার যুক্ত করা হবে দোলনার নিচের অংশ। এটি সংযুক্ত হয়ে গেলে সব শেষে তৈরি হবে সুতার দৃষ্টিনন্দন ঝালর। সুতার সূক্ষ্ম কাজ সুচারুরূপে শেষ হলে তবেই পূর্ণতা পাবে দোলনাটি। আকার ও প্রকারভেদে একটি দোলনার পূর্ণতা দিতে কয়েক ঘন্টা থেকে শুরু করে কয়েক দিনও লেগে যায়। সমস্ত কাজ সম্পন্ন হয় কারিগরদের হাতের মমতায়। বটি দিয়ে কেটে ফেলা হলো সুতার বাড়তি অংশ। দোলনাটি এখন যে কাউকে দোলানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। নিভৃত গ্রামের কোলে খানিকটা আড়ালে ঘটা করে ঘটে চলেছে দারুণ এক কারু বিপ্লব। প্রস্তুতকৃত অন্য দোলনাগুলোর সাথে ঝুলিয়ে রাখা হয় সদ্য পূর্ণতা পাওয়া দোলনাকেও। এখন তাতে কুশন সংযুক্ত করে ছোট থেকে বড় যে কেউ দুলতে পারবেন আরাম করে। বাজারজাতকরণের জন্য দোলনাটি এখন সম্পূর্ণ তৈরি। নিয়মিত কাজের পাশাপাশি দোলনা তৈরির কাজ করে বাড়তি উপার্জন করছেন এখানকার নারীরা। এখানে তৈরি হচ্ছে ভিন্ন ধরনের আরেকটি দোলনা। এ অঞ্চলের প্রায় ৩ শতাধিক নারী পুরুষ দোলনা তৈরির সাথে জড়িত। পুরুষদের সহযোগিতায় দোলনা তৈরির কাজগুলো মূলত নারীরাই করে থাকেন। কখনো ঘরের বারান্দা, আবার কখনো উঠানের প্রান্তে বেড়ে ওঠা গাছের ডালে ঝুলিয়ে দোলনা তৈরির ধুম পড়ে যায়। কোথাও কোথাও উঠানের কোনায় উঁচু মাচা বেঁধে সেখানেই দল বেঁধে চলে দোলনা তৈরির মহাযজ্ঞ। একসময় এ অঞ্চলে বাঁশ ও বেত দিয়ে দোলনা তৈরির চল থাকলেও বর্তমানে সুতার তৈরি দোলনার চাহিদাই সবচেয়ে বেশি।
শিল্পীর মননে আর সুতার জটিল বুননে ধীরে ধীরে আকৃতি পায় দোলনাগুলো। বউ দোলনা, চাক দোলনা, চেয়ার দোলনা সহ নানা নাম ও আকৃতির দোলনা তৈরি করেন এখানকার কারিগরেরা।
আঙ্গর এখানে যে কালেকশনগুলো দেখবেন, এই কালেকশনগুলো অন্য সব আমরা 60 ইঞ্চি নতুন কালেকশন সব। একের সোফা সিস্টেম, একটা 50, একটা 60, দুইটা 40।
নারী পুরুষ নির্বিশেষে বিভিন্ন বয়সী কারিগর এই কাজে সংযুক্ত রয়েছেন। এখানকার তৈরি দোলনা অভিজাত শ্রেণীর কাছে আদরণীয় সামগ্রী হিসেবে গণ্য হচ্ছে, রপ্তানি হচ্ছে বিভিন্ন দেশেও। দিন দিন কাজের পরিসর বাড়ছে, যুক্ত হচ্ছে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাও। একটি ছোট আকারের দোলনা তৈরিতে ১ কেজির মতো সুতা দরকার হয়, তবে বড় দোলনায় কয়েক কেজি পর্যন্ত সুতা লাগে। সাধারণত হাতের ঘোর প্যাঁচে পড়ে ধীরে ধীরে ফুটে ওঠে অসাধারণ কারুকাজ মণ্ডিত নকশা। কেবল যে বাড়ি বাড়ি দোলনা তৈরির কাজ চলে তেমনটি নয়, এ এলাকায় দোলনা শিল্পের কারখানাও গড়ে উঠেছে বেশ কয়েকটি। এখানকার দোলনার চাহিদা বেশি থাকায় কারখানাগুলোতে বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে নানা ধরনের দোলনা। দোলনার সাফল্য ও সম্ভাবনার কারণে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, আবার পুরনোদের অনেকে নতুন করে ঝুঁকছেন এই শিল্পের দিকে। এখানকার প্রতিটি কারখানায় গড়ে ১২০ থেকে ১৩০ জন কারিগর কাজ করেন। মজুরি মন্দ নয়, তাই গ্রামের বহু নারী দোলনার কাজ করে স্বাবলম্বী হয়েছেন। শুধু যে স্থানীয় নারীরা এখানটায় কাজ করেন তা কিন্তু নয়, আশপাশের বিভিন্ন জেলা থেকেও নারী পুরুষ উভয়েই এখানটায় এসে কাজ করার সুযোগ পেয়েছেন। দোলনা প্রতি মজুরি পান কারিগরেরা। ভিন্ন ধরনের দোলনার মজুরিও ভিন্ন ভিন্ন। অপরূপ বুনন কৌশল আর বাহারি কারুকাজ দোলনাগুলোকে অনন্য করে তুলেছে। এখানকার দোলনা স্থানীয় চাহিদা পূরণ করে রাজধানী ঢাকাসহ বগুড়া, নওগাঁ, টাঙ্গাইল, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় নিয়মিত সরবরাহ করা হয়।
একাগ্রতার সাথে নিবিষ্ট চিত্তে একটি বউ দোলনার কাজ প্রায় সমাপ্ত করে এনেছেন এবারের এই দোলনা শিল্পী। এ অঞ্চলের মানুষের কাছে দোলনা তৈরির পেশা যেন খানিকটা নেশায় পরিণত হয়েছে। এই নেশা কাজের নেশা। কাজ ছাড়া খালি খালি বসে থাকতে কারোরই ভালো লাগে না। তাই বাড়ির অন্দর বা বাহির যেখানেই উঁকি দিন না কেন, দেখা মিলবে কেউ না কেউ দোলনার সুতো নিয়ে গভীর মনোযোগী হয়ে বুননে ব্যস্ত সময় পার করছেন, যেন মন বাঁধা এই সুতার বাঁধনে। এক এক শিল্পীর কাজের ধরন এবং নকশায় ভিন্নতা থাকে। এতে শিল্পীর আলাদা সত্তা এবং নান্দনিক মনের পরিচয় মেলে। বৈচিত্র্য থাকায় ক্রেতাও পেয়ে যান আলাদা ধরন আর রকমের বাহারি দোলনা। দোলনার প্রতিটি গিঁঠে গিঁঠে মেলে শিল্পী মনের গভীর ভাবনা। শিশুদের জন্য তৈরি এই দোলনার ফ্রেম বানাতে লোহার রডের বদলে ব্যবহৃত হয়েছে বাঁশের চটা। এক একজন কারিগর দিনে এমন দোলনা 3 থেকে 4টি বা তারও বেশি তৈরি করতে পারেন। সেটি নির্ভর করে কারিগরের দক্ষতার উপর। বিক্রির জন্য দোলনাগুলো সম্পূর্ণ প্রস্তুত। এখানে চলছে গার্মেন্টসের ঝুট থেকে তৈরি তুলা দিয়ে কুশন তৈরির প্রাথমিক প্রস্তুতি। দোলনা শিল্পকে ঘিরে কুশন তৈরিরও একটি ক্ষুদ্র কিন্তু কার্যকর শিল্প গড়ে উঠেছে এ অঞ্চলে। দিনরাত এখানকার কারিগরেরা রং বেরঙের কুশন তৈরি করে চলেছেন ব্যস্ত ভঙ্গিতে। এখানেও কর্মসংস্থান হচ্ছে বহু মানুষের। নারী পুরুষ নির্বিশেষে এখানেও কাজ চলছে মহা ধুমধামে। এগুলো মূলত দোলনার জন্যই তৈরি হচ্ছে, দোলনাতেই ব্যবহার হবে।
এখানে যেন মখমল কাপড়ের আবরণে ঢাকা কোমলতায় মোড়ানো কুশনের রাজ্য গড়ে উঠেছে। নানা রঙের, নানা আকৃতির ও গড়নের কুশন তৈরি করে প্রস্তুত করে রেখেছেন কারিগরেরা। দোলনার ধরন বুঝে হয় কুশনের ব্যবহার, ক্রেতার চাহিদাও খানিকটা প্রভাব রাখে। কোনো দোলনায় দুটি, কোনোটাতে আবার ভিন্ন গড়নের একাধিক কুশন দরকার পড়ে। তৈরির পর পূর্ণাঙ্গ দোলনাগুলো রোদে শুকানোর পরিপূর্ণ ব্যবস্থা করা হয়েছে এখানটায়। রোদে শুকিয়ে আর্দ্রতা হারিয়ে দোলনার সুতা হয়ে উঠবে ঝরঝরে ও মসৃণ। সারিবদ্ধ ঝুলে থাকা রং বেরঙের দোলনাগুলোর সৌন্দর্য যেন দৃষ্টিতে সুখ এনে দেয়, মনে এনে দেয় দোলনায় চড়ে দোলার অদম্য আকাঙ্ক্ষা। গ্রামের বাড়িতে বাড়িতে তৈরি দোলনা সংগ্রহ করে জড়ো করা হয় কারখানাগুলোতে। এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে চলে যায় বাহারি সব দোলনা। বেশিরভাগ সময় পাইকারি বিক্রি হয়, তবে ক্ষেত্রবিশেষে খুচরাও বিক্রি করে থাকেন কারখানা মালিকরা। সুতার দোলনার পাশাপাশি এখানটায় তৈরি হয় স্ট্যান্ড দোলনাও। ঝোলানোর ঝামেলাহীন এই দোলনা বারান্দা বা বাগানের সৌন্দর্য বাড়াতে বেশ উপযুক্ত। এখানকার উদ্যোক্তারা পাইকারি ও খুচরা বিক্রির পাশাপাশি কারখানা থেকেই অনলাইনে দোলনা বিক্রি করে থাকেন। বিভিন্ন কারিগরের কাছ থেকে তৈরি করে আনা দোলনাগুলো বিপণনের আগে ভালো করে যাচাই করে নেওয়া খুব জরুরি। তাই প্রতিটি দোলনা ঝুলিয়ে পরখ করে নেওয়ার কাজটি চলছে জহুরি যাচাই দৃষ্টিতে। নির্মাণে ত্রুটি বিচ্যুতি থাকলে তা শুধরে নেওয়া চলে এই পর্বে। প্রতিটি দোলনাই যেন স্বকীয়তায় অনন্য। শিশুদের জন্য দোলনা কেবল খেলার মাধ্যম নয়, বরং এটি তাদের শারীরিক এবং মানসিক বিকাশেও সাহায্য করে। তেমনি বড়দের জন্য দোলনা দারুণ আনন্দের উৎস।
কুশন সংযুক্তির পরই যেন দোলনাগুলোর পরিপূর্ণতা আসে। এতে একদিকে যেমন দোলনার সৌন্দর্য বাড়ে, তেমনি আরামদায়কও হয়ে ওঠে। নানা ধরনের ডিজাইন ও ব্যবহারের বৈচিত্র্যের কারণে দোলনা কেবল একটি মজার খেলাই নয়, বরং মানসিক প্রশান্তি এবং পরিবারের সঙ্গে আনন্দ উপভোগেরও মাধ্যম। সূতিকাগার ছেড়ে এখন নতুন গন্তব্যে যেতে প্রস্তুত দোলনাগুলো। কারখানার সিলিংয়ে ঝোলানো দড়িতে যেন গর্বিত ভঙ্গিতে ঝুলে রয়েছে রঙিন আবেশ ছড়ানো দোলনাগুলো। বাড়ির বারান্দা বা বাগানে এমন একটি নান্দনিক ও আরামদায়ক দোলনায় বসে বই পড়া, গান শোনা বা শুধুই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা মানসিক চাপ কমাতে দারুণ সহায়ক। দোলনায় দোল খাওয়ার সময় শিশুদের ভারসাম্য বজায় রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। দোলনায় খেলার মাধ্যমে শিশুরা একটি স্বাভাবিক ছন্দে দোল খাওয়ার অভিজ্ঞতা লাভ করে, যা তাদের মস্তিষ্কের বিকাশেও ইতিবাচক প্রভাব ফেলে। কেবল শিশুদের জন্যই নয়, ব্যস্ত জীবনে কিছুটা প্রশান্তি খুঁজে পেতে বড়দের জন্য দোলনায় বসে সময় কাটানো একটি চমৎকার উপায়। প্রস্তুত হওয়ার পর কারখানা থেকে দোলনাগুলো বিপণী বিতানে চলে আসে। ক্রেতার নজর কাড়তে নান্দনিক সাজসজ্জায় উপস্থাপন করা হয় সেগুলোকে। সাজসজ্জা পেয়ে দোলনাগুলোও যেন আরেকটু আকর্ষণীয় হয়ে উঠেছে, বাড়িয়ে তুলেছে নিজেদের শোভা। ৩০, ৩৬ বা ৪০ ইঞ্চি প্রকারভেদে বউ দোলনাগুলো ১২০ কেজি থেকে শুরু করে ৩৫০ কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। ইঞ্চি হিসেবে দামেও রয়েছে তারতম্য। আকার ও প্রকারভেদে এক একটি বউ দোলনা ৫,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত বিক্রি হয়। তবে চেয়ার দোলনাগুলো ৩ থেকে ৪ হাজারের মধ্যেই পাওয়া যায় দোকানগুলোতে।
দোলনাগুলোর মাথা থেকে শুরু করে সমস্ত শরীর জুড়ে পাতলা নেটের আবরণ জড়িয়ে নববধূর রূপ দেয়া হয়েছে। এ কারণেই হয়তো দোলনাগুলোকে বউ দোলনা বলা হয়। দোলনার রঙের সাথে মিল রেখে নেট সংযুক্ত করে দোলনাগুলোকে বেশ মোহনীয় দর্শনধারী করে তোলা হয়েছে। এই দোলনার চাহিদাও বেশি বলেই জানান বিক্রেতারা। যুগের পর যুগ শৌখিন মানুষের অন্তরের খোরাক জুগিয়ে এসেছে এই দোলনা। এর অনন্য গ্রহণযোগ্যতার কারণেই দোলনা শিল্প টিকে রয়েছে সুদীর্ঘ বছর ধরে।